আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর হাটে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা ভাই।
হ্যাঁ।
তো কয়টা ছাগল নিয়ে আসছিলেন আজকে? কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
ভাই বেশি চাপ দেন। ভাই, ছাগল আছে 14।
মানে 14টা ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন আর কয়টা আছে?
এখন 7-8টা আছে। বাজার অবস্থা ভালো না।
মানে কারণ কি? বাজারের অবস্থা ভালো?
বাজার মানে ছাগল কিনতেছে না, মানে কোরবানি দিবি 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 এর মন্তব্য রয়েছে মানুষের। লাস্টে এসে কিনবি বুঝছে, 4 দিন আগে, তখন ছাগলের দাম হবে তখন কিনবি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ছাগল দুইটা। তো উনি 14টা ছাগল নিয়ে আসছেন। তো উনি প্রতি হাটেই কিন্তু আমাদের এই ভাঙ্গুড়া হাটে আসে। তো আসলে ওনার কাছে কিন্তু কোনো রিজেক্ট ছাগল পাবেন না, তো সবগুলো বাছাই করা ছাগল। তো ওনাকে আমি অনেকদিন যাবৎ চিনি। তো ওনার ভিডিও এর আগে হয়তো বা আপনাদেরকে দিয়েছিলাম। তো যাই হোক, ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে এবং ভাই বলে দিবে। আপনারা ওনার সঙ্গে যদি কারো খাসি প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, উনি খাসি পাঠায় দিতে পারবে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা সুস্থ সবল ছাগল পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01739 92 35।